আসসালামু আলাইকুম, আমি নীলা, আপনাদের সবাইকে welcome করছি নতুন আর একটা রান্নার ভিডিওতে। আর আজকে একটা মজাদার ভর্তা তৈরি করব। তো এই ভর্তাটা কী দিয়ে তৈরি করা হয়েছে আপনারা দেখে বুঝতে পারবেন না, অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলেন পুরো ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি এবং দেখলেই বুঝতে পারবেন। তো প্রথমে কড়াইয়ে তেল দিয়ে দেওয়া হয়েছে। এখন ছোট 2 পিস আলু বা মাছ আপনারা আপনাদের পরিমাণ মতো নিতে পারেন। 2 পিস আলু গোল গোল করে কেটে নিয়ে আমি একটু লবণ হলুদ মাখিয়ে তেলের ভিতরে বসিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি গোটা রসুন, 2টা পেঁয়াজ এবং 5-7টা কাঁচামরিচ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে আলুগুলো একটু উল্টে দিতে হবে, পেঁয়াজ রসুনগুলো একটু নাড়াচাড়া দিয়ে দিতে হবে। তো সব কিছু নাড়াচাড়া দিয়ে একটু উলট পালট করে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো আমার বিশ্বাস আপনারা অনেকে এই ভর্তাটা কখনো খাননি এভাবে তৈরি করে, তো একবার হলেও ট্রাই করে দেখবেন। আর কথা বলতে বলতে আমি দিয়ে দিলাম মাসকালার ডালের কুমড়ো বড়ি। তো বড়িটাও একটু নাড়াচাড়া করে নিচ্ছি আর সব কিছু ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি শুকনো মরিচ, দিয়ে দিচ্ছি একটা ডিম, সে আগেই সিদ্ধ করে নিয়েছিলাম, সেটা একটু পিস করে ডিমটাও একটু ভাজা করে নিব। তো আলু পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেছে, এখন এটা উঠিয়ে নিব। এবং ডিমটাও ভাজা হয়ে গেছে। ডিমটা খুব বেশি কড়া করে ভাজবো না, হালকা একটু ভাজা করব। তো কাঁচা মরিচ, পেঁয়াজ রসুন এবং আলুর সাথে ডিমটা উঠিয়ে নিচ্ছি। বড়িটা এবং শুকনো মরিচটা আরেকটু ভালো করে ভেজে নিব। এগুলো কিন্তু একদম অল্প তেলে ভাজা করলাম, দেখতেই পেলেন। এখন বড়িটাকে আরেকটু তেল দিয়ে ভাজা করে নিব। বড়িটা এবং শুকনো মরিচটা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। কাঁচা পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর সাথে একটু স্বাদমতো লবণ আর শুকনো মরিচটা ভালো করে একসাথে আমি ডলে নিচ্ছি হাত দিয়ে। আর যে কোনো ভর্তা হাত দিয়ে ডলে বা শিলপাটায় বেটে বা মাটির সরাই বেটে যে স্বাদ, এটা কিন্তু অন্য কোনোভাবে সেই স্বাদটা পাওয়া যায় না। তো কাঁচামরিচটা, পেঁয়াজ এবং রসুনগুলো আমি আঙুল দিয়ে ভালো করে চটকে নেব। আর একটা হামানদিস্তায় মাসকালার ডালের যে বড়িটা আমি ভেজে নিয়েছি সেই বড়িটা একটু গুঁড়ো করে নিব, কেননা ওটা হাত দিয়ে গুঁড়ো করা যাবে না, একটু ব্লেন্ড করে নিলেই ভালো হবে।
এই যে দেখেন খুব সুন্দর করে এটা গুঁড়ো করে নিলাম। আর ভর্তাটা একটু গরম, যার জন্য আমি একটু ঠান্ডা করতে দিলাম। তো এর মাঝখানে আমার এটা গুঁড়োটাও হয়ে গেল আর আলুটাও ঠান্ডা হয়ে গেছে। এখন একে একে খুব ভালো করে মিশিয়ে ভর্তাটা বানিয়ে নিব। তো রেডি হয়ে গেল। এটা কিসের ভর্তা বলবো বলেন? মাসকালার ডালের বড়ির ভর্তা বলবো, না আলু ভর্তা বলবো, না ডিমের ভর্তা বলবো, যেটাই বলেন না কেন আপনি খেতে কিন্তু খুবই স্বাদ হবে। একটু পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিবেন, দিয়ে ভর্তাটা মাখিয়ে এই যে দেখেন বড়িটাও দিয়ে দিচ্ছি, একটু তেল দিয়ে দিচ্ছি, দিয়ে এটা আরও সুন্দর করে আরেকটু চটকে নিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করবেন। বাসায় গেস্ট আসলে এভাবে বড়ি ভর্তা করে বা ডিমের ভর্তা করে বা আলু ভর্তা করে, আলুটাকে একটু ভিন্নভাবে ভর্তা বা মাসকলার ডাল এই বড়ি ভর্তা। তো রেডি হয়ে গেল আমার ভর্তা। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। আর আমার এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে আপনারা জানাবেন। যারা পেজটা ফলো করেনি এখনও তারা ঝটপট করে পেজটা ফলো করে দিবেন। আর এই ভর্তাটা একবার হলে অবশ্যই ট্রাই করবেন, দেখবেন খেতে কিন্তু খুবই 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 ভালো হবে।